খালেদা ছাড়া কেউ শান্তি ফিরিয়ে আনতে পারবে না বললেন মির্জা ফখরুল। দেশের প্রথম তৃতীয় লিঙ্গের চেয়ারম্যান নির্বাচিত ঋতু। অতিরিক্ত মদ্যপানে লিভার সিরোসিসের মূল কারণ। পুরুষদের বোরকা পরিয়ে প্রচারণা, জয়ী হলেন সেই পুতুল। কুয়েতে পাপুলের ৭ বছরের কারাদণ্ড। এবার দেখুন বিস্তারিত। খালেদা ছাড়া কেউ শান্তি ফিরিয়ে আনতে পারবে না বললেন মির্জা ফখরুল। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ছাড়া কেউ দেশের শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনতে পারবে না বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, দেশে যদি সত্যিকার অর্থে শান্তি চান, স্থিতিশীলতা চান, গণতন্ত্রকে ফিরিয়ে আনতে চান, তাহলে দেশনেত্রী খালেদা জিয়াকে দরকার হবে। অন্যথায় কেউ এখানে শান্তি স্থিতিশীলতা ফিরিয়ে আনতে পারবে না। রোববার ২৮ নভেম্বর জাতীয় প্রেস ক্লাবের সামনে স্বেচ্ছাসেবক দল আয়োজিত বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি এবং বিদেশের সুচিকিৎসার সুযোগের দাবিতে এক বিক্ষোভ সমাবেশে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, শুধু বিএনপির জন্য খালেদা জিয়াকে দরকার না, তাকে দরকার দেশের ১৮ কোটি মানুষের জন্য। তিনি একমাত্র নেত্রী যিনি স্বাধীনতা এবং সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী। তিনি আমাদের গণতন্ত্রকে ফিরিয়ে দিতে পারেন, আমাদের অধিকারগুলোকে ফিরিয়ে দিতে পারেন। সেজন্য আমরা খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার জন্য পাঠানোর দাবি করছি। আমরা শান্তিপূর্ণভাবে এ দাবি জানাচ্ছি। আমরা বারবার বলছি তাকে বিদেশে পাঠান চিকিৎসার জন্য। তিনি বলেন, শুধু স্বেচ্ছাসেবক দল নয়, যুব দল নয়, ছাত্র দল নয়, অঙ্গ সংগঠন নয়, বিএনপির জন্য নয়, সমগ্র বাংলাদেশের মানুষ আজ কারাগারে বাস করছে। শান্তি নেই, স্বস্তি নেই, মানুষ হাসি মুখে কথা বলতে পারে না, নিরাপদে রাস্তায় বের হতে পারে না, তাদের জীবন জীবিকা চালাতে পারে না। ভয়াল একটি অবস্থার মধ্যে বাংলাদেশের মানুষ বাস করছে। খালেদা জিয়া অসুস্থ, অত্যন্ত অসুস্থ। প্রতিদিন চিকিৎসকরা তার জীবন রক্ষার জন্য সংগ্রাম করছে। বিএনপির এই মহাসচিব বলেন, খালেদা জিয়াকে দেশের বাইরে চিকিৎসার সুযোগ দেওয়া হচ্ছে না কেন? তার একটি কারণ, খালেদা জিয়া একমাত্র নেত্রী যিনি জন্ম থেকে এখন পর্যন্ত বাংলাদেশের মানুষের জন্য কাজ করছেন, মানুষের জন্য কথা বলেছেন। তিনি যখন বিরোধী দলীয় নেত্রী ছিলেন তখন ৯ বছর গণতন্ত্রের জন্য পথে পথে ঘুরে বেরিয়েছেন। প্রধানমন্ত্রী ছিলেন তখন এদেশের মানুষের কল্যাণের জন্য কাজ করেছেন। শিক্ষার্থীদের বাস ভাড়া অর্ধেক করার দাবি জানিয়ে তিনি বলেন, ছেলেমেয়েরা স্কুল কলেজে পড়ে, বাস ভাড়া কমানোর জন্য রাস্তায় নেমেছে। এখন লেখাপড়া করতে খরচ অনেক বেড়ে গেছে, এজন্য তারা বাস ভাড়া হাফ করতে বলেছে। নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত পরিবারের বাবারা সন্তানের লেখাপড়া করাতে হিমশিম খাচ্ছে। শিক্ষার্থীদের লেখাপড়ার জন্য, ছেলেমেয়েদের উন্নত ভবিষ্যতের জন্য এই সমাবেশ থেকে ছাত্রছাত্রীদের দাবির প্রতি সম্পূর্ণ সমর্থন জানাচ্ছি। বাস ভাড়া কমিয়ে হাফ পাস করা হোক, প্রয়োজনে সরকারকে ভর্তুকি দিতে হবে। দেশের প্রথম তৃতীয় লিঙ্গের চেয়ারম্যান নির্বাচিত ঋতু। ঝিনাইদহের কালীগঞ্জে ত্রিলোচনপুর ইউনিয়ন পরিষদে নির্বাচনে নৌকার প্রার্থীকে হারিয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন তৃতীয় লিঙ্গের নজরুল ইসলাম ঋতু। রোববার ২৮ নভেম্বর তৃতীয় ধাপের ইউনিয়ন পরিষদ ইউপি নির্বাচনে তিনি নির্বাচিত হন। নজরুল ইসলাম ঋতু তার নির্বাচনী প্রতীক আনারস নিয়ে ত্রিলোচনপুর ইউনিয়ন পরিষদ ৬-এর চেয়ারম্যান নির্বাচিত হন। ইউনিয়নের ১০ নম্বর ওয়ার্ডের প্রিজাইডিং অফিসার এ তথ্য নিশ্চিত করেছেন।
প্রিজাইডিং অফিসার বলেন, ঋতু ৯,৫৬৯ ভোট পেয়েছেন এবং তার প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী নজরুল ইসলাম সানা পেয়েছেন ৪,৫১৭ ভোট। এর আগে ১৩ নভেম্বর খুলনা জেলার মাগুরঘোনা ইউনিয়ন পরিষদ ৬ থেকে প্রথম ট্রান্সজেন্ডার শাহিদা বেগম ইউপি সদস্য নির্বাচিত হন। অতিরিক্ত মদ্যপানে লিভার সিরোসিসের মূল কারণ। গতকাল বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসকরা এক সংবাদ সম্মেলনের মাধ্যমে জানিয়েছেন, বেগম খালেদা জিয়া লিভার সিরোসিসে আক্রান্ত। লিভার সিরোসিস পরিপাকতন্ত্রের প্রদাহজনিত একটি রোগ। এর ফলে লিভার অকার্যকর হয়ে যায়। লিভার সিরোসিস কেন হয় এ নিয়ে বৈজ্ঞানিক গবেষণা থেকে যে তথ্য উপাত্ত পাওয়া যায় তা হলো, অতিরিক্ত শর্করা, অতিরিক্ত মদ্যপানে লিভার সিরোসিস হতে পারে। আর লিভার সিরোসিসের প্রধান চিকিৎসা হলো স্টেম সেল বা লিভার প্রতিস্থাপন করা। আর এই দুটি চিকিৎসাই বাংলাদেশে হয়ে থাকে। চিকিৎসকরা গতকাল যে transjugular intrahepatic portosystemic shunt or TIPS পদ্ধতিতে লিভার বা পরিপাকতন্ত্রের রক্তপ্রবাহ বন্ধ করে দিয়েছেন, সেটি বিজ্ঞানসম্মত বা আধুনিক নয়, বরং এটি হৃদরোগের জন্য ঝুঁকিপূর্ণ বলে চিকিৎসকরা মনে করছেন। টিপস একটি পদ্ধতি যেখানে পরিপাকতন্ত্রের প্রদাহজনিত অংশে স্টেন্ট লাগিয়ে সেটিকে আরেকটি অস্থায়ী নলের মাধ্যমে পরিপাকতন্ত্রকে কার্যকর রাখা হয়। কিন্তু ২০১৭ সালে একটি জরিপে দেখা গেছে যে ৩৬% মানুষ এর ফলে ঝুঁকিতে পড়ে, তার হৃদযন্ত্র বন্ধ হতে পারে এবং মৃত্যু ঝুঁকিতে পড়ে। তাছাড়া লিভার সিরোসিসের কোনো চিকিৎসা নয়, বরং এটি রক্তপাত বন্ধের একটি চিকিৎসা বলে চিকিৎসা বিশেষজ্ঞরা মনে করছেন। বেগম খালেদা জিয়ার চিকিৎসকরা চিকিৎসার ভুল ব্যাখ্যা দিচ্ছেন এবং যে কোনো মূল্যে বেগম খালেদা জিয়াকে বিদেশে পাঠানোর একটি অপচেষ্টা বলেই অনেক চিকিৎসক দাবি করছেন। পুরুষদের বোরকা পরিয়ে প্রচারণা, জয়ী হলেন সেই পুতুল। পুরুষদের বোরকা পরিয়ে নেচে গিয়ে নির্বাচনী প্রচারণা চালিয়ে আলোচনা সমালোচনা সৃষ্টিকারী পুতুল বেগম জয়ী হয়েছেন। রোববার ২৮শে নভেম্বর তৃতীয় ধাপে অনুষ্ঠিত বরুড়া উপজেলার খোশবাস উত্তর ইউপি নির্বাচনে ৪, ৫ ও ৬ নং ওয়ার্ড থেকে ৩,০৬৭ ভোট পেয়ে তিনি নির্বাচিত হন। পুতুল বেগম জানান, ভিডিও ভাইরাল হওয়ার কারণে আমি জয়লাভ করিনি, আগে থেকে আমার এলাকায় জনপ্রিয়তা রয়েছে, তাই বিপুল ভোটে জয়লাভ করেছি। উল্লেখ্য, গত ১৫ই নভেম্বর বিকেলে তার পক্ষে একটি মিছিল বের হয়। সেখানে বেশ কয়েকজন পুরুষ বোরকা পরে গানের তালে তালে নেচে গিয়ে পুতুল বেগমের পক্ষে ভোট চান। মিছিলে নেতৃত্ব দেন পুতুল বেগম। ওই ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়লে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়। কুয়েতে পাপুলের ৭ বছরের কারাদণ্ড। মানব পাচার মামলায় বাংলাদেশি স্বতন্ত্র সংসদ সদস্য কাজী শহীদ ইসলাম পাপুলকে ৭ বছরের কারাদণ্ড দিয়েছেন কুয়েতের শীর্ষ আপিল আদালত। লক্ষ্মীপুর ২ আসনের সাবেক এই সংসদ সদস্যকে কারাদণ্ডের পাশাপাশি ২৭ লাখ কুয়েতি দিরহাম জরিমানাও করা হয়েছে। কুয়েতের স্থানীয় গণমাধ্যমের বরাত দিয়ে সংযুক্ত আরব আমিরাতের সংবাদ মাধ্যমে গালফ নিউজের এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, কারাদণ্ড ভোগের পর কাজী শহীদ ইসলাম পাপুলকে নিজ দেশে প্রত্যাবর্তনের নির্দেশ দিয়েছেন আদালত। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের under secretary major general Mazen Al Jarrah এবং জনশক্তি পরিচালক হাসান আল খেদরকেও একই মেয়াদের কারাদণ্ড দেওয়া হয়েছে। ওই মামলায় ঘুষ নেওয়ার অভিযোগে কুয়েতের সরকারি এই দুই কর্মকর্তাকে তাদের পদ থেকে বহিষ্কারের নির্দেশও দিয়েছেন আদালত। বহুল আলোচিত এই মামলায় কুয়েতের সাবেক সংসদ সদস্য সালাহ খুরশিদকেও 7 বছরের কারাদণ্ড এবং 7,40,000 কুয়েতি দিরহাম জরিমানা করা হয়েছে। আদালতের এই রায় চূড়ান্ত বলে জানিয়েছে গালফ নিউজ। এর আগে গত ফেব্রুয়ারিতে কুয়েতের একটি অপরাধ আদালত বাংলাদেশি সাবেক সংসদ পাপুলকে 4 বছরের কারাদণ্ড এবং 19 লাখ কুয়েতি দিরহাম জরিমানা করেন। নিজের একটি কোম্পানির মাধ্যমে কুয়েতের সরকারি কর্মকর্তাদের যোগসাজশে বাংলাদেশ থেকে অবৈধভাবে কুয়েতে শ্রমিক পাঠানোর অভিযোগ রয়েছে পাপুলের বিরুদ্ধে। বাংলাদেশি কয়েক ডজন শ্রমিককে অবৈধভাবে কুয়েতে পাঠানোর মাধ্যমে লাখ লাখ টাকা হাতিয়ে নিয়েছেন লক্ষ্মীপুরের এই সাবেক সাংসদ। কাজী শহীদ ইসলাম পাপুল উপসাগরীয় এই দেশটিতে 5 মিলিয়ন কুয়েতি দিরহাম মূল্যের সম্পদ গড়েছেন বলে সেই সময় জানানো হয়। লক্ষ্মীপুর 2 আসনের স্বতন্ত্র এই সংসদ সদস্যকে গত বছরের 6 জুন কুয়েতের মুশরিক এলাকা থেকে গ্রেফতার করে দেশটির পুলিশ। সেই সময় অন্তত 5 বাংলাদেশি প্রবাসী পাপুলের মাধ্যমে পাচার হয়েছেন দাবি করে অভিযোগ করেন। কুয়েতের আদালতের বিচারক এই অভিযোগ আমলে নিয়ে তদন্তের নির্দেশ দেন। কুয়েতের অপরাধ তদন্ত বিভাগের জিজ্ঞাসাবাদে কাজী পাপুলের কুয়েতি কর্মকর্তাদের ঘুষ দিয়ে মানব অর্থ পাচার করেছেন বলে স্বীকার করেন। দেশটিতে এমপি পাপুলের মারাফি কুয়েতিয়া নামের একটি কোম্পানি রয়েছে, যেখানে কয়েক হাজার প্রবাসী বাংলাদেশি কাজ করেন। তদন্তের স্বার্থে তার বিরুদ্ধে অর্থ, মানব পাচার এবং বাংলাদেশি প্রবাসীদের উপর নির্যাতনের অভিযোগের সত্যতা পায় কুয়েতের আইন শৃঙ্খলা বাহিনী। পরে গত বছর 17 সেপ্টেম্বরে কুয়েতি কর্তৃপক্ষ অভিযোগ গঠন করে তার বিরুদ্ধে মামলার আনুষ্ঠানিক বিচার কাজ শুরু করে দেন।